যিনি উর্দি গায়ে গুন্ডামি করেন, উর্দি গায়ে দালালি করেন, তার উর্দিটা খুলে নিয়ে থানার কোনো একটি পেরেকে ঝুলিয়ে রাখতে হয়। আপনাকে হয়তো ঝুলিয়ে রাখা যাবে না, আপনি তো অনেক পয়সা নিশ্চয়ই রোজগার করেছেন। আপনার পেছনে যদি আমরা একবার লেগে যাই, আপনি কিন্তু শেষ, এটা জেনে রাখুন, এটা জেনে রাখুন। এবং আপনি এখানে কেন হাজির আছেন আজকে সকালেও, যখন আমরা এই মিটিং করছি বা এই মিটিং যখন শুরু হলো, বা আমি যখন এখানকার ওসি তার সঙ্গে যখন কথা বললাম, আপনি দূরে দাঁড়িয়ে কি মজা দেখছিলেন, সব প্রশ্ন এখানে আসবে। তাহলে আপনাদের প্রতি আমার অনুরোধ, একেবারেই ক্রোধ প্রকাশ করবেন না। তদন্ত শুরু হবে এবং আমরা তদন্ত শুরু যদি পুলিশ নাও করে, কীভাবে তদন্ত শুরু করতে হয় আইনের আশ্রয় নিয়ে, সেটা আমরা জানি। আমাদের আইনজীবী সেল আছে, তারা দেখবে, আমি তো আছি। এই গোপাল পাঁঠাকে আমরা একটা উচিত শিক্ষা দেবো। যারা খুন করেছে তাদের দালাল হিসেবে এই গোপাল পাঁঠা কাজ করেছেন। তিনি নিশ্চয়ই পাঁঠা, না হলে কেউ আনাফরাইজভাবে মৃতদেহ ছোঁয়। আপনারা তো তাকে চিনতেন ছেলেটিকে, আপনারা কেউ সেই মৃতদেহ ছুঁয়েছেন? যে মৃতদেহ একটা জায়গা থেকে ঝুলছে, সেটা কে ছোঁয়? হঠাৎ প্রথম যে দেখলো সে উদ্ধার করার চেষ্টা করে, তাও অনেক সময় করে না, পুলিশকে ডেকে আনে। যদি উদ্ধার করে, কখন উদ্ধার করে? যখন দেখা যায় তার সামান্য প্রাণের সাড়াও আছে, উদ্ধার করার পর সে হয়তো বেঁচেও যায় অনেক সময়।